কোরআনের বাইরে গেছি এখনো? কোরআন থেকে এই কোরআন এমন একটা কোরআন, দেখেন কিয়ামত পর্যন্ত যদি এই কোরআন থেকে আলোচনা করা হয় কোরআন শেষ হবে। এমন একটা piece, this is the book, the most authentic and only original book in the world. There is no any doubt about it. একমাত্র কোরআন। ও মুসলমান, এই কোরআন সেই কোরআন, যেই কোরআন ধরলেই নাকি হয়, কি হয়? শুধু ধরলেই নাকি হয় তাই নয়, পড়লেও নাকি আছে না নাই? পড়লেও নাকি, পড়াইলেও নাকি হয়, এমনকি মহাব্বতের দৃষ্টিতে তাকায়া থাকলেও নাকি আছে না নাই? ও মুসলমান, পয়েন্ট মনে রাখেন, কোথায় রেখে আসলাম, আবার ওখানে যাব। আজকে আমাদের সমাজের মানুষ প্রতিযোগিতার সাথে কোরআনকে মাইনাস করা শুরু করেছে, কোরআনকে বাইপাস করা শুরু করেছে। শুধু পুরুষ মানুষ নয়, নারীরা পর্যন্ত প্রতিযোগিতার সাথে কোরআনকে মাইনাস করা শুরু করেছে। ও মুসলমান, যেই না কোরআন আসার আগে, যে কোরআন জমিনে আসার পূর্বে নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, যে কোরআন দুনিয়াতে আসার আগে নারীর কোনো মর্যাদাই ছিল না, আজকে সেই নারীরা পর্যন্ত কোরআনকে মাইনাস করা শুরু করেছে। কোরআন নারীকে যে অধিকার দিয়েছে, নারীরা সেই অধিকার নিতে রাজি নাই। এখন সমান অধিকারের স্লোগান নিয়ে তারা রাস্তায় নেমেছে। নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, এক নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতা, ঠিক কিনা? ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একবারে সংসদে। ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একবারে সংসদে। নারী থাকবে সুখের নীড়ে, নারী থাকবে সুখের নীড়ে, এত কষ্টের কি দরকার, এক নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার। এটা কি নারী স্বাধীনতা নাকি নারীকে ভোগ করার কৌশল? সব শিয়াল মুরগির স্বাধীনতা চায়, কি বলেন?